চলো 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 চলো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন প্রতিদিনের মতন আজকেও একটা কঠিন চ্যালেঞ্জ নিয়ে আমাদের কাকা প্রস্তুত। এই যে দেখেন দর্শকরা, এই যে দেখেন আর হাতের মধ্যে এই যে দেখেন কিরকম একটা অদ্ভুত জিনিস। তাই আপনারা খেলা দেখতে থাকেন। কাকা, আজকে আবার কি খেলা শুরু করতেছ?
আজকে যে তীর মারা বেলুন ফুটানোর চ্যালেঞ্জ, এই যে আমার তো তীর আছে, তীরের মাথার দেখুন এই যে পুরো মজার তীর আছে একটা। আর এই যে প্রতিযোগিতা রাখা হয়েছে, তারা আমি এন থেকে বাসি ফুটাম, তারা এই পর্যন্ত হেরা এই যে বেলুনের মধ্যে মারে আরে বেলুন ফুটাবো, ঠিক আছে?
আচ্ছা।
যে বেলুন ফুটাবো হ্যাঁ আজকের খেলা বিজয় হইব, আর তার লাগে অবশ্য প্রাইজ রাখা আছে, প্রাইজ দেওয়া হবো। দর্শকে দেখতে তখন আমার খেলা বিগিন দিতেছি। চলো চলো। দর্শক এই যে দেখুন বেলুন ফুটানোর খেলা দিছিলাম, এই তীর দেয় ফার্স্টে এই যে ওটার নাম কি?
আবু সাইদ। আবু সাইদ।
এই যে আবু সাহেব ফার্স্টে তীর মারে আরে বেলুন ফুটানোর বিজয় ওই বেড়া হয় একটা সবাই একটু চলো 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 চলো। কি খবর, বেলুন ফুটবো? লাগবো, শিওর? রেডি তো? চলো চলো চলো। আরেকজন বেড়া আনের নাম কি গো?
সাইফুদ্দিন আহমেদ।
এই সাইফুদ্দিন আহমেদ। এই যে তীর মারিয়া বেলুন ফুটানোর বিজয় এই বেড়া হয়েছে একটা বাল্ডিং। সবাই একটা জোরদার তালিও। চলো তালিও চলো। কি বেড়া আনের নাম কি? আমিনুল ইসলাম। আমিনুল ইসলাম। এই যে আমিনুল ইসলাম এই বেড়া হয় না তীর মারতেছে, দেখা যাবে বেড়া তীর মারাত কিরম এম আছে। দর্শক দেখতে থাকুন। রেডি? রেডি। চলো চলো। বেলুন ফুটার হয়ে যায়। আচ্ছা দেখা যাবে ওই জঙ্গল কাকু বেটা বেলুন ফুটাইবে আশা আছে। দর্শক দেখতে থাকুন। রেডি? রেডি। চলো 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 চলো। মিস, কাকু বেটা বেলুন ফুটার হয়েছে না। চলো চালিও। চলো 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 চালিও। মিস, কি গো মামা, কি খবর, বেলুন ফুটবো?
এবার বুঝছেন চেষ্টা করে দেখি, বুঝছেন
ও এই বছর চেষ্টা করে দেখবো, তারপরে দেখা যাবো বেলুন ফুটে নাকি। দর্শক দেখুন, রেডি?
বুঝা হইব আর কি, বুঝছেন।
চলো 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 যাবো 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 যাবো। চলো যাবো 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 যাবো। দর্শক যে দেখুন লাস্ট প্রতিযোগিতা একজন আছে, লাস্ট প্রতিযোগিতা কি করে? চলো যাবো যাবো যাবো। এই যে দর্শক দেখুন, আমি এই তীর মারিয়া বেলুন ফুটানোর চ্যালেঞ্জ দিছিলাম, তো আমার এই চ্যালেঞ্জের খেলা শেষ হয়েছে। এই খেলা দেখে যদি আমি গোটেন ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করবেন বলে আশা রেখে আজকের খেলা এতটুকুতে সমাপ্ত দিলাম। ধন্যবাদ।